আজ ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরোই বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং ষোলো শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি। আজকের এই দিনে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি জন্মগ্রহণ এবং মৃত্যুবরণ করেছেন। তাদেরই একজন আধুনিক বাংলা সাহিত্যের প্রখ্যাত লেখক নারায়ণ সান্যাল। গল্পের প্লটের অভিনবত্বে এবং তার সাবলীল উপস্থাপনায় তিনি বাংলা সাহিত্যে এক চিরকালীন স্থান দখল করে রয়েছেন। সাহিত্যিক হিসেবেই তিনি বিচিত্রমুখী ও প্রায় সর্বত্রগামী এবং বহুপঠিত। এই সাহিত্যস্রষ্টার জন্ম উনিশশো চব্বিশ সালের ছাব্বিশ এপ্রিলে ভারতের নদিয়া জেলায়। তার বাবার নাম চিত্তসুখ সান্যাল এবং মায়ের নাম বসন্তলতা সান্যাল। ছাত্রজীবনে তিনি ছিলেন কলকাতার বাসিন্দা। নারায়ণ সান্যাল ম্যাট্রিক পাশের পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি নিয়ে স্নাতক হন। উনিশশো আটচল্লিশ সালে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিই সম্পন্ন করেন। দেশের সেবা করার ইচ্ছা নিয়ে সরকারি চাকরিতে যোগ দেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের প্রকৌশলী হিসেবে কাজ করার ফাঁকেই চলে তার সাহিত্য চর্চা। নারায়ণ সান্যালের কর্মজীবন শুরু হয় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট থেকে। পরবর্তীকালে ন্যাশনাল বিল্ডিং অর্গানাইজেশন এ কর্মরত ছিলেন তিনি। লেখক হিসেবে তার পরিচিত হলেও মূলত তিনি পেশায় ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। নারায়ণ সান্যালের উল্লেখযোগ্য কৃতিত্ব মূলত তার সাহিত্য কীর্তি। তিনি নানান বিষয়ের উপর প্রচুর বই লিখেছেন। নিজের মনের মাধুরী মিশিয়ে সাহিত্য রচনার নেশা ছিল তার। তার লেখনীর বিষয়বস্তুগুলি সাহিত্য ও সমাজের বিভিন্ন প্রান্তকে ছুঁয়ে যায়। তার লেখার বিষয়ের মধ্যে শিশু সাহিত্য, বিজ্ঞান, শিল্প স্থাপত্য, সামাজিক উপন্যাস এবং দেবদাসী সম্পর্কিত বেশ কিছু লেখা পাওয়া যায়। তার লেখা কল্পবিজ্ঞানের গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য নক্ষত্রলোকের দেবতাত্মা। এছাড়া তার লেখা অন্যান্য সাহিত্যকর্মগুলির মধ্যে অবাক_পৃথিবী, আবার_যদি_ইচ্ছা_করো, বাঙালিয়ানা, উদাসের_নৌকা, সোনার_কাঁটা, সোনার_কাঁটা, আমি_নেতাজিকে_দেখেছি, গ্রামের_বাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। নারায়ণ সান্যাল তার সাহিত্যকর্মের জন্য পুরস্কৃত হয়েছেন বহুবার। উনিশশো নিরানব্বই সালে তার লেখা বই অপরূপ অজন্তার জন্য রবীন্দ্র পুরস্কার পান এবং দুই হাজার সালে রূপমঞ্জরীর জন্য তিনি বঙ্কিম পুরস্কার লাভ করেন। এছাড়াও তার লেখা অন্যতম উপন্যাস শতকাম এর জন্য তিনি বেঙ্গল ফিল্ম সাংবাদিকদের দ্বারা সেরা চলচ্চিত্র গল্প লেখক পুরস্কার পান। অবশেষে দুই হাজার পাঁচ সালের সাত ফেব্রুয়ারি নারায়ণ সান্যাল কলকাতায় পরলোক গমন করেন।